প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা জ্যামিতির এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে যে একটা বৃত্তের এবি এর মান, অর্থাৎ আমরা একটা বৃত্ত, এখানে আমরা উদ্দীপকে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের এবি, এবিটা হচ্ছে কি জে, এবিটা হচ্ছে কি জে, আর এই বৃত্তের কেন্দ্র হচ্ছে কি ও, এবং এখানে আর এমটা হচ্ছে এবি এর কি বিন্দু, মধ্যবিন্দু, এবং ও এম এর মান দেওয়া আছে কয় সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, এবং এবি এর মান, এই সম্পূর্ণ মানটা দেওয়া আছে কত, 24 সেন্টিমিটার। সেখান থেকে আমাদের বলছে এখানে প্রথম হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ কত, বৃত্তের ব্যাসার্ধ কত আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে রেখাংশটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে আমাদের এই মানটা বের করতে হবে। তাহলে আমরা যদি এটা সমাধান করতে যাই তাহলে দেখা যাচ্ছে আমরা এখানে একটা ত্রিভুজ পেয়ে গেলাম OMB, OMB একটা কি পেলাম, ত্রিভুজ পেলাম। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এটা কি ধরনের ত্রিভুজ? কারণ হচ্ছে এই যে এম কোণের পরিমাণ হচ্ছে কয় ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে কোন একটা ত্রিভুজ যদি একটা কোণের পরিমাণ কয় ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়, তাহলে সেটাকে আমরা কি ধরনের ত্রিভুজ বলি, সমকোণী ত্রিভুজ। তাহলে এখান থেকে আমরা আমাদের মানটা নির্ণয় করতে হলে তাহলে আমরা জানি ত্রিভুজ OMB সমকোণী ত্রিভুজ হতে পাই। তাহলে সমকোণী ত্রিভুজ হতে আমরা কি পাই, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে বাহুটা আছে সেটাকে আমরা কি বলবো, অর্থাৎ এই যে সমকোণী 90 ডিগ্রি কোণের বিপরীত পাশে যে বাহুটা আছে সেটাকে আমরা কি বলবো, অতিভুজ বলবো। সেটা আমরা কি বলবো, অতিভুজ। তাহলে সে অনুসারে অর্থাৎ এখানে OMB ত্রিভুজ থেকে আমরা অতিভুজ পাচ্ছি কাকে, OB, অতিভুজকে OB। তাহলে আমরা পিথাগোরাস সূত্র কি জানি, পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টি। তাহলে সেই অনুসারে আমরা এই ত্রিভুজ হতে লিখতে পারি OB square সমান অপর বাহু হচ্ছে OM square plus BM square. তাহলে আমাদের AB পুরো মানটা কত ছিল আমাদের 24। হ্যাঁ, তাহলে এম এর মানটা কত হয়ে যাবে 12 সেন্টিমিটার। একই রকম ভাবে BM এর মানটা কত হবে 12 সেন্টিমিটার। তাহলে এই মানটা পেলাম এবং OM এর মান আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তাহলে OB এর মানটা বের করতে হবে। তাহলে শুধু আমরা তাহলে এখানে মানটা বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে OM এর মান কত? 5। OM এর মান কত? তারপর কি আছে? স্কয়ার আছে। আর BM এর মান হচ্ছে কত? 12। তারপর কি আছে? স্কয়ার আছে। তো 5 দুইটা গুণ করলে কত হয়? 5 পাঁচা 25, 12-র উপর স্কয়ার আছে, অর্থাৎ 12 দুইটা গুণ হলে কত হবে? 144। তাহলে 144 সাথে যদি আমরা 25 যোগ করি কত হয়? 961। তাহলে এখানে আছে কি? OB square, OB square. তাহলে আমার লাগবে যে OB এর মান, তাহলে আমার কি করতে হবে? বর্গমূল করতে হবে। বর্গমূল করলে এখানে আমরা মান পেয়ে যাব OB সমান, আর এখানে হয়ে যাবে 13। OB সমান কত? 13। তাহলে আমাদের, তাহলে OB এর মান কত? 13। এটা হচ্ছে আমাদের OB এর মান, এটা হচ্ছে আমাদের 1 নং সমাধান।